লকডাউনের সময় ধর্ম মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে পাঁচজন, জুমার নামাজে দশজন। সুতরাং এই যে হাজার লক্ষ মানুষ, তাহলে দশ জনের পরে যে সমস্ত মানুষ এলাকায় থাকবে তারা জমার নামাজ আদায় করবে কি করে? প্রশ্নের জবাব হচ্ছে, যতদিন পর্যন্ত রাষ্ট্রের এই বিধান থাকে, লকডাউন অবস্থায় এই বাংলাদেশ থাকে, ততদিন আপনি জমার নামাজের পরিবর্তে বাড়িতে জোহরের নামাজ আদায় করে নেবেন। এটা যদি দুই মাস, পাঁচ মাস, এক বছর থাকে, ঠিক এক বছর এভাবে আদায় করবেন। যেমন অজু করার যদি কারো সমস্যা থাকে, অজু করতে পারে না, পানি ধরা নিষিদ্ধ, তার জন্য যেমন তায়াম্মুম করে বছরের পর বছর নামাজ পড়া, ইবাদত করা জায়েজ আছে, ঠিক এই লকডাউনের সময় রাষ্ট্রের এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। সূরা নিসার উনষাট নম্বর এই আয়াত অনুযায়ী, যেহেতু আল্লাহ এবং রাসূলকে মানা ফরজ এবং উলিল আমর যারা নেতৃত্ব দেয়, এরা যদি আল্লাহ রাসূলকে মেনে চলে, তাদের বিরুদ্ধে না যায়, তাদের বিধানের বিরুদ্ধে কথা না বলে, তাদেরকেও মেনে চলা ফরজ। সুতরাং রাষ্ট্র চায় আমরা যেন সুখে শান্তিতে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারি। করোনার এই সবল থেকে বাঁচার জন্য যে নির্ধারিত বিধান রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই জনগণের জন্য মান্য করা অবশ্য পালনীয়। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, কারণ আল্লাহ তাআলা বলেন তোমরা নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংসের ভেতরে ফেলে দিও না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এরকম ছিল, যারা মসজিদে ঝড় বৃষ্টি এবং বিভিন্ন মহামারীর কারণে আসতে পারতো না, তারা বাড়িতেই নামাজ আদায় করে নিত। সুতরাং আমাদের উচিত হবে যতদিন রাষ্ট্রীয়ভাবে জমার নামাজের ওপরেই নিষেধাজ্ঞা উঠে না যায়, ততদিন জোহরের নামাজ আপনি জমার নামাজের পরিবর্তে বাড়িতে আদায় করে নিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।